ইংরেজি বড় বড় এবং কঠিন শব্দগুলোকে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ এবং বানান কিভাবে করা যায় সে বিষয়ে লাস্ট ক্লাসে আমি কিন্তু একটা রুল বলেছি। এবার সেটা ছিল যে যখন শব্দের মাঝখানে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে তখন মাঝখান থেকে ভাঙতে হবে, ঠিক আছে। কিন্তু এরকম অনেক শব্দ আছে যেগুলোতে শব্দের মাঝখানে একটা কনসোনেন্ট থাকে, তার সামনে ভাওয়েল এবং পিছনে ভাওয়েল থাকে, কিংবা কোনো শব্দে দুটো করে ভাওয়েল পাশাপাশি থাকে। তো এই রকম বড় বড় এবং কঠিন শব্দগুলোকে কিভাবে তোমরা ভেঙে ভেঙে উচ্চারণ করবে সেটাও কিন্তু জানতে হবে, ঠিক আছে। তো আজকে আমরা কিন্তু দুটো বিষয়ই শিখব, মানে দুটো কনসোনেন্ট থাকলে মাঝখান থেকে ভেঙে কিভাবে উচ্চারণ করা যায়, পাশাপাশি যেখানে একটা কনসোনেন্ট থাকবে কিংবা দুটি ভাওয়েল থাকবে সেখানে কিভাবে ভাঙতে হয় এবং উচ্চারণ শেখা যায়। আচ্ছা, তো ফার্স্ট আজকের বিষয়টা প্রথমে একটা দেখিয়ে দিই। দেখো, যেখানে শব্দের মাঝখানে একটা কনসোনেন্ট থাকবে, যেমন প্রথম একটা শব্দ যদি আমরা দেখি PUNISH, ওকে। শব্দের উচ্চারণটা আমি পরে করছি, তার আগে ভাঙানোর বিষয়টা বলি। এটা খুব একটা বড় শব্দ নয় যদিও, বাট শুরুতে এই বিষয়গুলোই জানতে হবে, বড় বড় শব্দ তো অবশ্যই আসবে, ঠিক আছে। সো এখানে শব্দের মাঝখানে কিন্তু এন একটা কনসোনেন্ট আছে, এবার শেষে এস এইচ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তো এটা আলাদা বিষয়, এটা আমি লাস্ট ক্লাসে বলেছি, শেষটা ধরবো না আমরা। তো মাঝখানে আমরা দেখতে পাচ্ছি একটা কনসোনেন্ট আছে এন, তো এখানে কি করে ভাঙবো আমরা? তো এখানে কিন্তু তার সামনের থেকে ভাঙতে হবে, অর্থাৎ ইউ এবং এন এর মাঝামাঝি কাটতে হবে, মানে এনটাকে একা রাখতে হবে, ঠিক আছে, পরের পার্টে। তো পি ইউ এটা একটা পার্ট হয়ে যাবে পা, আর এন আই এটা একটা পার্ট হতে পারে, এন আই নি দিয়ে একটা পার্ট হতে পারে, কিন্তু এস এইচ শুধুমাত্র কনসোনেন্ট, দুটোই কনসোনেন্ট, তো কনসোনেন্ট নিয়ে তো পার্ট হবে না, সেখানে ভাওয়েল রাখতে হবে। একটা কনসোনেন্ট দিয়ে পার্ট হবে না, দুটো কনসোনেন্ট দিয়েও পার্ট হবে না, ভাওয়েল রাখতে হবে। যেমন পি ইউ পা, এখানে পি একটা কনসোনেন্ট, you একটা ভাওয়েল, তো ভাওয়েল কনসোনেন্ট নিয়ে কিন্তু একটা পার্ট হয়ে গেল। এবার এখানে এন আই নিয়ে একটা পার্ট হতে পারে ভাওয়েল কনসোনেন্ট, কিন্তু এস এইচ তো এখানে ভাওয়েল নেই, তাই পার্ট হবে না। এই কারণে কিন্তু এখানে এন আই এস এইচ একসাথে নিতে হবে, নিশ, ওকে। তো পা নিশ পানিশ পানিশ, খুবই সহজ ছিল। এরকম আরও প্রথমে ছোটো ছোটো শব্দ আর একটু দেখো, তারপরে আমি বড় লেভেল শব্দ অবশ্যই আসবো। সো এরপরে যেমন দেওয়া আছে FINISH, একই প্যাটার্ন দেখো, খুব সহজে বুঝতে পারবে। তো এখানে এন মাঝখানে একটাই কনসোনেন্ট আছে, তাহলে তার সামনের থেকে ভাঙতে হবে, মানে এফ আই একটা পার্ট হবে ফি, আর আগের মতো করে NISH নিশ, ফি নিশ ফিনিশ ফিনিশ। পরে হচ্ছে FUTURE, তো এখানেও মাঝখানে টি একটা কনসোনেন্ট আছে, তাই না?
তাই এখানেও তার সামনের থেকে নিতে হবে। তো FU হবে এটা ফিউ, ফিউ, পরে TURE এটা একটা পার্ট যার উচ্চারণটা হবে চার। তো ফিউ চার, ফিউ চার, ফিউচার, ফিউচার। বুঝতে পেরেছো? খুবই সহজ বিষয়টা, জাস্ট একটু প্র্যাকটিস যদি আমরা করি দেন খুব ইজিলি এটা শিখতে পারবো। তারপরে যদি আমরা শব্দ দেখি FOOLISH, এই একটা শব্দ, ঠিক আছে। সো এখানে যদি আমরা এটাকে ভাঙাই, দেখো এখানে এল একটাই কনসোনেন্ট আছে, তার মানে তার সামনের থেকে ভাঙতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তো যদি দুটি ভাওয়েল পাশাপাশি থাকে তাহলে দুটো ভাওয়েলকে একসাথেই রাখতে হবে, কারণ এটা পেয়ার সাউন্ড, ঠিক আছে। তো FOO এটার উচ্চারণটা হয় ফু, LISH এটা হবে লিশ, ফু লিশ, ফুলিশ, ফুলিশ, ঠিক আছে। সো এগুলো আমরা দেখলাম যে একটা কনসোনেন্ট যদি মাঝখানে থাকে। এবার গত ক্লাসে যেটা দেখিয়ে দিয়েছি অনেকেই সেটা দেখোনি, যে দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তাহলে সেটাকে কীভাবে ভাঙতে হবে সেই বিষয়টাও তো জানা দরকার, তাই না? তো সেই বিষয়টা তোমরা অনেকেই শিখে নাও। এই বিষয়ে আরও অনেক শব্দ আছে, সেটা একটু দেখো। সো এখানে ফার্স্ট শব্দ যদি আমরা দেখি HUNTER, ঠিক আছে। তো এখানে এটা পার্ট ওয়াইজ ভেঙে নেই। দেখো এখানে শব্দের মাঝখানে NT দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই কিন্তু মাঝখান থেকে ভাঙতে হবে। তো পার্টে আমরা পাবো HUN, এটা একটা পার্ট, হান, হান, TER টার, টার, এটা একটা পার্ট, হান টার, হান্টার, হান্টার। দেখো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, দেখো ই এর পর যখন আর থাকবে তখন কিন্তু ই সেখানে আকার হিসেবে উচ্চারিত হয়, ঠিক আছে। এরকম আরেকটা শব্দ দেখো, খুব সহজে বুঝতে পারবে এই বিষয়টা আমি কি বলতে চাচ্ছি এক্সাক্ট। তো এখানে পরের শব্দটা যদি আমরা দেখি তাহলে এখানে পাবো SILVER। তো LV দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে। SIL seal, seal, VER var, silver, silver, silver. খুবই সহজ বিষয়টা। তো এখানেও কিন্তু ই আকার হিসেবে উচ্চারিত, কারণ এখানেও ই এর পর আর লেটারটি আসে, তাই কিন্তু এটা সিলভার। সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.